আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড। এই যে এ ঘরটা দেখতেছেন, এই জায়গা থেকে এই যে লোকগুলি দাঁড়ায় রয়েছে, এনে সোয়া দুই কাঠা জায়গা রাস্তা বাদে। এই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এই জায়গা থেকে সুন্দর স্কোয়ার করে কর্নারের প্লট, এই যে
দক্ষিণের পেজটাও না, দক্ষিণের এদিকে যে ফ্ল্যাট দেখা
সোয়া দুই কাঠা জায়গার পরিমাণ, গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড, কামারজুরি এলাকা। এই যে ওয়াল, এই ওয়াল থেকে ওই যে কারেন্টের খুঁটি, কর্নারের প্লট, সোয়া দুই কাঠা জায়গার পরিমাণ,
ভালো জায়গার প্লেসটা ভালো।
গাজীপুর সিটি কর্পোরেশন। জমির পরিমাণ সোয়া দুই কাঠা, মালিক মূল্য তেত্রিশ লক্ষ টাকা, মালিক মূল্য প্যাকেজ তেত্রিশ লক্ষ টাকা। এই যে জায়গাটা গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড, জায়গার পরিমাণ দুই কাঠা চব্বিশ পয়েন্ট, জায়গার দুই কাঠা চব্বিশ পয়েন্ট, মালিক মূল্য বত্রিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।